Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে অনেক স্বাগত। তো আজ আজকের হচ্ছে কিছুক্ষণ আগে তো দেখলে আমি ওখানে ব্লগটা শেষ করেছি। তো আবারও একটা নতুন ব্লগ স্টার্ট করছি, কারণ ওটা অনেক বড় হয়ে যাবে। তো বাড়িতে আসলাম, তারপরে এসে একটু শুয়েছিলাম। তিন সাড়ে তিনটার দিকে এসেছি, আর এখন বাজে পাঁচটা। এই ড্রেস টেস করে বেরোচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ড্রেস কেমন লাগছে অবশ্যই বলো। শাড়িটা পরলাম আর মেয়ে এই ড্রেসটা পরেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো সঙ্গে থাকো।
আরতি করে গো গোরা প্রেমে বিভোর হয়ে আরতি করে নর হরিয়া। ওরে গোরা প্রেমে বিভোর হয়ে আরতি করে নর হরিয়া। ফুলে চৌয়ারি ঘর পাতই উড়ে পড়ে গা ও বাদলে পাহাড় মধ্যে সুখের রাজা।
তো এদিকে ভোগের গান শেষ হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা অঞ্জলি দিতে। সেই সকাল থেকে উপোস করে তো দেখলে সমস্ত কাজ বাজ সেরে, আর এখন বাজে সাড়ে সাড়ে সাতটা। তো এখন এসেছি অঞ্জলি দিতে। সত্যি কথা বলতে বন্ধুরা, সারাদিন উপোস করে যে ছিলাম সত্যি কোনো কষ্ট হয়নি। প্রতি বছর তো আমি করি, যখন থেকে আমার মেয়ে হয়েছে, এটা আমার মেয়ের মানসিক আছে, সেই কারণে আমি এখানে মেয়ের নামে মাল মালসা দিই, মালসা ভোগটা দিই, আর হচ্ছে বাতাসা লুট দিই, তার সাথে উপোস করি। সত্যি কোনো কষ্ট হয় না, সবাই আনন্দ আনন্দ সহকারেই উপোস অঞ্জলিটা দিই।
বলো। এতৎ সচন্দন সভক্তি তুলসীপত্র সমন্বিত পুষ্পাঞ্জলি প্রাণায় প্রিয়ায় প্রিয়তমে নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা। নম শ্রী শ্রী রাধা গোবিন্দ। তুলসীপত্র সমন্বিত পুষ্পাঞ্জলি প্রাণায় প্রিয়ায় প্রিয়তমে নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সা।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো, এবার হচ্ছে বাইরে গন্ডি কাটছে, চলো দেখবে চলো। আর হচ্ছে এদিকে মালসা তো সাজিয়েছে ওই যে। তো এখানে দেখো আমার বর, ভাই, দুটো দাদা, জামাইবাবু, এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু। তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছে, ওরা সব কিছু পরিচালনা করে। এই যে পুজো টুজো হয়ে যাওয়ার পরেই ভোগ বিতরণ করা সমস্ত কিছুই ওরাই করবে। আর সত্যি এই তিন দিন ধরে ওরা প্রচুর খাটে। আর আমার সাথে খুব ইয়ার্কি মারছিল, আসলে আমি উপোস করেছিলাম সারাদিন, তারপরে পুজো দিয়ে বেরিয়েছি, তাই আমার সাথে খুব ইয়ার্কি মারছে, তুই অনেকবার খেয়েছিস, খেয়ে দিয়ে তারপরে অঞ্জলি দিয়েছিস, এইসব বলে আমার সাথে ইয়ার্কি করছিল। তো আরও অনেক কিছুই বলছিল যেগুলো তোমাদেরকে শোনাইনি, মিউট করে দিয়েছি। যাই হোক চলো এবার হচ্ছে গন্ডি কাটা।
সূচি নম সূচি নম সূচি নম সূচি।
ওইখানে ভালো হতো ভিডিওটা। আহ প্রণাম করবি বাবা, হ্যাঁ আগে দিদাকে কর।
বলো, পেয়েছো?
ফুল পেয়েছো সবাই? বলো। এতৎ সচন্দন সভক্তি রাধা গোবিন্দ চরণাদ সমর্পয়ামি।
হ্যাঁ, ওই দাদুটা, ওই যে হ্যাঁ।
হাতের রাজা নিত্যানন্দ প্রাপ্ত হলে গৌরচন্দ্র শিয়ানা দিল করে। হাতের রাজা নিত্যানন্দ প্রাপ্ত হলে গৌরচন্দ্র শিয়ানা দিল করে। হাতের রাজা নিত্যানন্দ প্রাপ্ত হলে গৌরচন্দ্র শিয়ানা দিল।
ধুলা ধুলি নয়, গোপীর ধুলা ধুলা নয়, ধুলি নয়, গোপীর পদ ধুলা। আর এই ধুলা মাখিয়ে দিল, আরে এই তো ব্রজের দোলা দোলা মা এই তো ব্রজের দোলা দোলা মা, এই তো ব্রজের দোলা দোলা মা, এই তো ব্রজের ধুলা ধুলা। এ ধুলা নয়, ধুলি নয়, গোপীর পদ। ও মামিকে ডাক, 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 জোরে ডাক, জোরে ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো।
আমার ওখানে ভাল লাগে না, যাবো না বাবা। বুড়োকে দেখবি টেনে ধরবো বুড়োকে। এমনি বসে আছে আমার বুড়োকে টেনে দেখি কত বড়। এই বুড়ো তুই নিলে কি করে? ঠিক নিয়ে নিয়েছে, দেখি দে দে দেখি।
এদিকে এদিকে।
আমাদের এই হরিসেবার লাস্ট দিন, ভোগের দিনে প্রত্যেকটা মুমেন্ট তোমাদের সাথে তুলে ধরেছি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। একটা ব্লকে হয়নি বলে দুটো ব্লক করেছি। তো ভোগের গান থেকে শুরু করে মালসা মালসা ফাটানো, তারপরে হচ্ছে গন্ডি কাটা, ধুনো পোড়ানো, সব কিছুই, বাতাসা লুট, সব কিছুই তোমাদের সাথে তুলে ধরেছি। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো আমি মালসাটা নিয়ে চলে এসেছি, এটা আমার মেয়ের নামে মালসা ছিল, তো এদিকে মালসাটা নিয়ে এসেছি, মালসা ভোগ। আর ওইদিকে হচ্ছে ডাবটা, ডাবের জলটা গ্লাসে ঢেলে নিয়েছি, ডাবটা ফেলে দিয়েছি। তো যাই হোক, তো প্রসাদটা সত্যি খুব ভালো লাগে, ঠাকুরের ভোগ সবাইকে দিয়েই খাওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো অবশ্যই কমেন্ট করো। টাটা।